সহকারী শিক্ষক আব্দুল কাফি ইনি হচ্ছে আমাদের কৃষি শিক্ষা ক্লাস নেন তিনি আমাদের রুমে গিয়ে বাসর ঘরের গল্প শোনান এবং বাজে বাজে কথা বলে একটা মেয়েকে বলেছে তোমার বুক কেন বড় না এটা বলেছে এবং বলেছে যে মরিচ বেটে পিছনে লাগাই দেব বলেছে এগুলো বলেছে এবং এগুলো এটার এই তারপরে এটা হচ্ছে বলেছে যে তোমরা চুপ থাকো আমি দেখছি কিন্তু হেডম্যাম আমাদের আমাদের সঙ্গে নেই তিনি আব্দুল আল কাফি উনার হচ্ছে গেন ধর্ম ভাই পাতাইছে তিনি হচ্ছে উনার দলে আছে উনি যেটা বলবে সেটাই করছে কিন্তু আমাদের কিছু করছে না তাই আমরা পদত্যাগ চাই আমাদের সহকারী শিক্ষক কৃষি শিক্ষার আবদুল্লাল কাফি স্যার তিনি আমাদের প্রতিনিয়ত খারাপ খারাপ বাজে বাজে কথা বলে অশালীন ভাষায় কথাবার্তা বলে আমাদের হলো ক্লাসে গিয়ে বলে যে হলো জানো বাংলাদেশের মেয়েদের হলো বিছানা চালে একটা করে বাচ্চা পড়ে এটা কোনো টিচার বলতে পারে টিচারদের টিচারের কাজ হলো শিক্ষা দেওয়া ভালো কোনো কিছু শেখানো যে টিচারের দৃষ্টিভঙ্গি ভালো না সেখানে আমরা কিভাবে ভালো দৃষ্টিভঙ্গিতে রূপান্তরিত হব আর আমাদের প্রধান শিক্ষকের কাছে এটা নিয়ে আমরা অনেকবার লিখিত অভিযোগ দিয়েছি হেডম্যাম বলে যে তোমাদের সব কথা মিথ্যা তোমরা এগুলো হলো বানাই বানাই বলতেছো সব সময় কাফিসার কাফিসারের পক্ষে থাকে হেড টিচার আমরা যে স্টুডেন্ট তাদের তারা আমাদের পিতার সমতুল্য পিতামাতার মাতার সমতুল্য তারা আমাদের কোনো দাবিই মানে না এই সোমবারও আমরা এটা নিয়ে অনেক আন্দোলন করেছি তারা আমাদের সান্ত্বনা সান্ত্বনা দিয়েছে যে তোমাদের দাবি মেনে নেওয়া হবে আজ পর্যন্ত আমাদের দাবি মানে নাই বলে যে হলো বাংলাদেশের মেয়েরা প্রত্যেকদিন বিছানা করে একটা বাসা পারে এইসব কোন ধরনের কথা সে হলো বাসা ভাড়ি ট্রেনিং দিতে যায় ট্রেনিং এর কথা বলছে এটা একটা টিচারের কথা এটা আমরা সেটা মানি না তাই আমরা স্যার এবং আব্দুল সাহ কফি স্যার, কফি স্যার হলো আমরা পদdek চাই এবং তার সাথে আমরা ম্যাডামের পদdek চাই। আমরা এই এই বিচারটা আমাদের সুষ্ঠুভাবে হতে পারত। আমাদের বড় আপুরা যে মেয়ের সঙ্গে হয়েছে ওই মেয়েটার সঙ্গে প্রধান শিক্ষকের গিয়েছে, তার কি হচ্ছে যে অবজেকশন জানিয়েছে যে আপনি বিচার করেন। কিন্তু সে আমাদের টিসি ভয় দেখা টিসি বের করে দেওয়ার ভয় দেখাচ্ছে। কেন? আমরা আমাদের কেস করবে। আমাদের টিসি ভয় দেখাবে। টিসি ভয়